আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে অ্যাডোভাস সিরাপ। আজকে আমরা অ্যাডোভাস সিরাপ সম্পর্কে বিস্তারিত জানব, এর কাজ কী, এর ব্যবহার এবং এটি কোন কোম্পানির ওষুধ সে সম্পর্কে বিস্তারিত জানব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে একটা রিকোয়েস্ট, ভিডিওটি টেনে না দেখে সম্পূর্ণ দেখবেন এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও আপনি খাচ্ছেন এমন কোনো ওষুধ সম্পর্কে জানতে কমেন্ট করুন। বন্ধুরা, অ্যাডোভাস সিরাপ হচ্ছে বাংলাদেশের সুনামধন্য স্কয়ার ফার্মাসিউটিক্যাল কোম্পানির হার্বাল কফ সিরাপ, অর্থাৎ একটি ইউনানি ফর্মুলার সিরাপ সিরাপ এটি বাংলাদেশের যে কোনো ওষুধের দোকানে পাওয়া যায়। অ্যাডোভাস সিরাপের ব্যবহার। অ্যাডোভাস সিরাপ সাধারণত বুকের ভিতর জমে থাকা কফ এবং সূক্ষ্ম কাশি এবং ফুসফুসের দুর্বলতা ও গলা স্বরভঙ্গ ইত্যাদি রোগে ব্যবহার করা হয়ে থাকে। এক কথায় ফুসফুসের কাশি, কাশ বসে যাওয়া, ফুসফুস দুর্বলতা, যাদের কাশি একেবারে ভালো হয় না তাদের জন্য এই অ্যাডোভাস সিরাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। বিবরণ: এই সিরাপটি বিভিন্ন ভেষজ উদ্ভিদের সংমিশ্রণে তৈরি। এই উদ্ভিদগুলো বহুকাল ধরে সর্দি, কাশি ও ঠান্ডা চিকিৎসায় ব্যবহার হয়ে আসে। এই সিরাপ অনেক দিনের পুরাতন কাশি ভালো করে। এটি শিশু ও প্রাপ্তবয়স্ক সবার জন্য উপ উপকারী। ডিভার্স সিরাপ সেবনে ঝিমুনি আসে না। প্রচলিত আর সব কফ সিরাপের মতো এটি সেবনের মুখে সূক্ষ্মতা ও কোষ্ঠকাঠিন্য দেখা দেয় না। এই অ্যাডোভাস সিরাপের মাত্রা ও সেবনবিধি: বারো বছরের কম বয়সী শিশুদের জন্য এক থেকে দুই চা চামচ অথবা পাঁচ থেকে দশ মিলি দিনে দুই থেকে তিনবার এবং প্রাপ্তবয়স্কদের জন্য তিন চা চামচ অর্থাৎ পনেরো মিলি দিনে দুই থেকে তিনবার। প্রতিনির্দেশনা: এখন পর্যন্ত কোনো বিরূপ প্রতিক্রিয়া দেখা যায়নি। এটির কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল দেখা দিলে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: এই সিরাপে ব্যবহৃত প্রতিটি ভেষজ উদ্ভিদ নিরাপদ ও সুসহনীয়, তবে অতিরিক্ত পরিমাণে খেলে বমি বা পাতলা পায়খানা হতে পারে। এই সিরাপটি অর্থাৎ অ্যাডোভাস সিরাপটি গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ব্যবহার করা যাবে কিনা? এই সিরাপ গর্ভাবস্থায় সেবন সম্পর্কে কোনো নির্দিষ্ট তথ্য নেই, তাই গর্ভাবস্থায় সতর্কতার সাথে ব্যবহার করা বাঞ্ছনীয় এবং স্তন্যদানকালের সময়ও এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। তো বন্ধুরা, এই ছিল অ্যাডোভাস সিরাপ সম্পর্কে আজকের ধারণা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।